হিনো আরএম টু একসময় জে আর পরিবহনের হয়ে চলা এই বাসটি এখন চলছে আলহামরা পরিবহনের বহরে ঢাকা গাইবান্ধা রুটে। দুই হাজার দশ সালের দিকেও উত্তরবঙ্গে লাক্সারি মানের এসি বাসগুলোর মধ্যে অন্যতম ছিল এই আর এম টু, কিন্তু সময়ের সাথে এখন সেই জায়গা দখল করে নিয়েছে ভলভো, স্ক্যানিয়া, হুন্দাইয়ের মতো বাস। তবুও উত্তরবঙ্গের কিছু রুটে এখনও পর্যন্ত এই বাস বেশ ভালোভাবেই যাত্রী সেবা দিয়ে আসছে। ইকোনমি ক্লাসের সিট, ফ্রেশ ইন্টেরিয়র, সেরা দুলনের এই বাসে কিছুটা কম ভাড়া যাত্রীরা ভ্রমণ করে বেশ স্বাচ্ছন্দ্য পান। আজকে আলহামরা পরিবহনের এই বাসের ভ্রমণ অভিজ্ঞতা আমি আপনাদের জানাবো গাইবান্ধা থেকে ঢাকা পর্যন্ত, যেখানে বাসের অবস্থা, সার্ভিসের মান, রাস্তার অবস্থা থেকে শুরু করে খুঁটিনাটি বেশ কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি ভ্রমণ করেছি গাইবান্ধার আলহামরা পরিবহনের প্রধান কাউন্টার থেকে। বাস টার্মিনাল এলাকায় এই কাউন্টারের অবস্থান। এখান থেকেই ভোর থেকে রাত পর্যন্ত সবগুলো গাড়ি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। গাইবান্ধা থেকে প্রতিদিন সকাল দশটায় এই বাসটি ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। এই বাসের ভাড়া নেওয়া হচ্ছে এক হাজার টাকা। ভ্রমণ শুরুর আগে আমি বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে আলহামরা পরিবহনের বহরে নতুন যুক্ত হওয়া হিনো আর এম টু বাসের ভেতরের অবস্থা। বেশ পরিপাটি এবং ক্লিন। আমি এর আগে ওয়ান জে বাসে ভ্রমণ করেছিলাম, সেখানেও বলেছিলাম বাসগুলো বেশ পরিষ্কার। এই বাসটি আপনারা দেখতে পাচ্ছেন বেশ পরিষ্কার। প্রতি সিটের সাথেই কম্বল দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বাসের সিট। ইকোনমি ক্লাসের ফরমেশনে সবগুলো সিট বসানো আছে এই বাসে। সিটগুলো বেশ ভালো এবং নরম। মাথার এখানে হেডরেস্ট আছে, এটাও বেশ নরম। আর লেগ রেস্টের অবস্থা দেখতেই পাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে লম্বা বাসগুলোর মধ্যে একটি হচ্ছে এই আর এম টু। এত লম্বা বাস, তাও মাত্র ছত্রিশটি সিট, অর্থাৎ নয় রোতে সিট বসানো, যেখানে হিনো একে ওয়ান জে মডেলের বাসে নয় রোতে সিট থাকে, যার কারণে দেখতেই পাচ্ছেন কত বড় একটি লেগ স্পেস আপনারা পাচ্ছেন, অনেকটা প্রায় সিটের সমান। এমনকি লেগ রেস্ট উঠানোর পরও লেগ স্পেসের কোনো কমতি থাকছে না। সামনের যাতে যদি সিট পেছনে ফোল্ডিংয়ে করে দেন, অর্থাৎ শুয়ে দেন, তাতেও আপনার পা রাখতে কোনো প্রকার সমস্যা হবে না। মাথার উপর আপনার এসির নব পাবেন, এখান থেকে এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া রিডিং লাইট আছে, যেগুলো আপনার অন অফ করতে পারবেন সুইচের সাহায্যে। যাত্রা পথে সিটের সাথে থাকা কম্বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। হাফ লিটার করে পানি পাবেন আর একটি লেক্সাস বিস্কুটের প্যাকেট। এবার আমার ভ্রমণ শুরু করার পালা। সকাল দশটা বেজে গেছে, চালকও বাসে উঠে গেছেন। দেখতেই পাচ্ছেন বাসের দুলুনি। এটি হচ্ছে আর এম টু সবচেয়ে মজার। রাস্তায় একটু উঁচু নিচু পেলে বাস আপনাকে এরকম দুলুনি দেবে, যার কারণে এয়ার সাসপেনশন সমৃদ্ধ এই বাসে আপনার ঝাঁকি খুব একটা গায়ে লাগবে না। সামনে আরেকটি কাউন্টার আছে, সেখান থেকে যাত্রী নেবে, তারপর বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। বাসের চালকের আসনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম আসাদুল্লাহ। তিনি আলহামরার এই আর এম টু বাস চালিয়ে থাকেন, তার বাড়ি বগুড়ার শিবগঞ্জে। আলহামরা পরিবহনের যারা গাড়ি চালান তাদেরকে বেশ যাচাই বাছাইয়ের পরই নিয়োগ দেওয়া হয়, ফলে দক্ষ চালকরা এখানে নিয়োগ পান। আর এই কোম্পানির অধিকাংশ স্টাফই বেশ পুরনো।
যাই হোক, দশটা পাঁচ বাজে, আমাদের এখান থেকে যাত্রী নেওয়া শেষ। তুলসীঘাট, ঢোলভাঙা, পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, বগুড়া হয়ে আমরা চলে যাব একদম ঢাকায়। গাইবান্ধা থেকে ঢাকা যেতে সচরাচর ছয় ঘন্টার মতো সময় লাগে। কখনো কখনো আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা চলে আসতে পারবেন যদি রাস্তা ফাঁকা থাকে আর চালক একটু গাড়ি টেনে চালান। সেই হিসাবে আমি আশা করছি দশটার সময় বাসটি ছাড়লো, চারটার মধ্যে ঢাকা চলে যেতে পারবো। এখন দেখা যাক কি হয়। এর মধ্যে আপনারা এই রাস্তার সৌন্দর্য অর্থাৎ গাইবান্ধা থেকে পলাশবাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকুন, পাশাপাশি এই আর এম টু বাসের পথ চলাও দেখতে থাকুন।
আল্লাহ পাক যে হালে রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আল্লাহ জিকির করতে আল্লাহ এই হালে নিয়ে রোজা ভালো না।
আমরা এখন চলে এসেছি গাইবান্ধার পলাশবাড়িতে। আমি আগের ভিডিওতে বলেছিলাম পলাশবাড়ির এই এলাকার রাস্তার কাজ শুরু হয়েছে, অর্থাৎ দোকানপাট যা ছিল সব ভেঙে ফেলেছে। আপনারা এখন দিনের বেলা এই ছবিতে দেখতে পাচ্ছেন। বেশ কিছুদিন গোবিন্দগঞ্জ আর গাইবান্ধার কারণে এই রংপুর মহাসড়কের কাজ অনেকটাই মানে যা হয়েছিল এখানে যানজটের কারণে তা অনেকটাই ধর নিঃশেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো দীর্ঘদিন পরে হলেও এই এলাকার কাজ শুরু হয়েছে, এটি হচ্ছে আশার কথা। পলাশবাড়িতে দেখতে পাচ্ছেন কলার হাট বসেছে, অর্থাৎ মহাসড়কের পাশে এমন কলার হাট। এটি খুবই বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। মহাসড়কে এমন হাট বা বাজার বসার কিন্তু কোনো নিয়ম নেই, কিন্তু ঢাকার বাইরে হরহামেশা এমন দেখা যায়, আর উত্তরবঙ্গতে আরও বেশি। এইসব জায়গায় মানুষের জটলা থাকে, স্থানীয় যানবাহনের জটলা থাকে, প্লাস বড় বড় গাড়িগুলো চলাচল করে, যার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু হাট বাজার কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন থেকে পুলিশ প্রশাসন বা সড়ক ও জনপথ, কারো কোনো মাথা ব্যথা না এই বিষয়গুলো নিয়ে। যে কোনো দুর্ঘটনা ঘটলে তারা শুধু আছে চালককে ধরে শাস্তি দেওয়ার জন্য। যাই হোক, আমরা এখন ঢাকা রংপুর মহাসড়ক ধরে চলছি। এদিকের কাজ অনেকটাই এগিয়েছে, বিশেষ করে চার লেনে সার্ভিস লেনের কাজ অনেকটাই বাকি আছে। আরসিসির ঢালাইয়ের উপর বিটুমিন না দেওয়ার কারণে শব্দ একটু বেশি মনে হচ্ছে, গাড়ি একটু ঝাঁকি খাচ্ছে।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ পার করে আমরা এখন বগুড়া শহরে, বগুড়া বিমান মোড়ে আমরা এখন আছি। এখানে সামনে যানজট আছে, রাস্তার কাজ চলার কারণে যানবাহনগুলো সঠিকভাবে অর্থাৎ লেন মেনে যেতে পারে না, যার কারণে এদিকের গাড়ি এদিকে, ওদিকের গাড়ি ওদিকে। ট্রাফিক পুলিশও হিমশিম খায় এই এলাকা নিয়ন্ত্রণ করতে। যাই হোক, আমরা এখন বগুড়া নতুন রাস্তা দিয়ে যাব। আমার জন্য এটা নতুন। সচরাচর গাড়িগুলো হাতের বাম দিকে চলে যায় বগুড়া বাইপাস দিয়ে, আর আমরা এখন যাব বগুড়া নতুন বাইপাস দিয়ে, যার নাম বগুড়া সিটি বাইপাস। আগের রাস্তার তুলনায় এই রাস্তার দূরত্ব কম, অর্থাৎ ওই রাস্তা ঘুরলে আপনার অনেক সময় লাগে, এদিক দিয়ে সময় তুলনামূলক কম লাগবে। আপনারা এই রাস্তায় আমাদের পথ চলা দেখতে থাকুন। সিটি বাইপাস বগুড়ার তিন মাথা রেলগেট, মেডিকেল কলেজ হয়ে বনানীতে গিয়ে নেমেছে।
আমি কি বললাম ওটা আপনি দেখবেন।
এখানে সড়কের উপরে দেখতে পাচ্ছেন বিটুমিন, যার উপর দিয়ে আমাদের বাস চলছে, অর্থাৎ পিচ ফেলা হয়েছে। আর একটু পরে সামনে দেখতে পারবেন বিটুমিন ছাড়, অর্থাৎ আরসিসি ঢালাই। তো আপনারা এর মাঝখানে পার্থক্য করতে পারবেন শব্দ কোন জায়গায় বেশি, অর্থাৎ এখানে শব্দ কম, আর যখন আরসিসি ঢালাইয়ের উপর দিয়ে গাড়ি যায় তখন শব্দ বেশি হয়, প্লাস ঝাঁকি একটু বেশি অনুভব হয়, যেটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
না
দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে পৌনে একটা বাজে। আমরা এখন বগুড়ার শেরপুর উপজেলার শেষ প্রান্তে। সামনে আমাদের হোটেল বিরতি। গাইবান্ধা থেকে সকাল দশটায় বাসটি ছেড়েছিল, এ পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে পৌনে তিন ঘন্টা। যদি স্বাভাবিক সময়ের কথা চিন্তা করি তাহলে একটু বেশি। আর এখন পর্যন্ত যদি ভ্রমণ অভিজ্ঞতা বলি তাহলে আর এন ট্যুর থেকে আমি ওয়ান জে বাসে বেশি মজা পেয়েছি। যদিও সাসপেনশনে এই বাস অনেক ভালো ওয়ান জে থেকে, ঝাঁকিও গায়ে কম লাগে, ভ্রমণ করেও আরাম। কিন্তু যদি ফিলের কথা বলি, অর্থাৎ ভ্রমণের যে ফিল, সেটাতে আমি আলহামরা যে ওয়ান জে ভ্রমণ করেছি সেটাতে আমি বেশি পেয়েছি। আমাদের বাসটা এখন হোটেলে প্রবেশ করছে। বগুড়া শেরপুরের ধনকুণ্ডিতে অবস্থিত এসআর ট্রাভেলসের এই হোটেল ফুড ভিলেজে আমাদের বাসটি যাত্রা বিরতি দেবে বিশ মিনিটের। এখানে ফ্রেশ হওয়ার পাশাপাশি নামাজের জন্য মূলত বিরতি দেয়া, আর রোজার মাস থাকায় অধিকাংশ যাত্রীর খাবার চাপ নেই। বিরতি শেষ, আমাদের বাসটাকে হোটেল থেকে বেরিয়ে আসছে। এর মধ্যে সব যাত্রী উঠে গেছে। এদিকে রাস্তার কাজ চলমান, এখনও পুরোপুরি শেষ হয়নি, যার কারণে প্রচুর ধুলো দেখতে পাচ্ছেন। দিনের বেলা নন এসি বাসে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, তার মধ্যে তীব্র গরম, যার কারণে আমার এসি বাস বেছে নেওয়া, বিশেষ করে ধুলোবালুর কারণে। গরমের থেকেও এই বিষয়টি আমার কাছে বেশি বিরক্ত লাগে। আমরা সিরাজগঞ্জের হাটিকুমরুল পার হয়ে গেছি। এদিক দিয়ে রাস্তার কাজ অনেকটা শেষ, প্রায় আশি ভাগ বলতে পারি আমি। দুই একটি ওভারপাসের কাজ এখন বাকি আছে, আর সার্ভিস লেনের কাজ, যেগুলো বেশ দ্রুত গতিতেই চলছে। এমন স্মুথ রাস্তায় আমাদের চালক আসাদ ভাই বেশ রিল্যাক্সে গাড়ি চালাচ্ছেন।
লিকুল্লি শাইইন যাকাতু ওয়া যাকাতু জাসাদিস সাওম, রাওয়াহু ইবনে মাজাহ। আমরা তেলাওয়াত করেছি কোরআনে কারীম থেকে সূরা বাকারার একশো তিরাশি, একশো চুরাশি দুইটা আয়াত। সামনে কি মাস? আর মাত্র বিশ দিন বাকি আছে। বিশাল মাস আমাদের সামনে। নবীজি এই মাস আসার আগে দোয়া করতেন, একটু ভালো করে শুনবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি বলেন, হে আল্লাহ, তুমি রজব আর শাবান মাসের বরকত আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত তুমি আমার হায়াতটাকে কবুল করে দাও। এই কথাটা বুঝতে হলে আপনার একটু
এরপর আমরা চলে আসি টাঙ্গাইলের এলেঙ্গায়। এতক্ষণ যেমন দেখেছেন গাড়ি ঘোড়া রাস্তায় কম, এদিকেও গাড়ির চাপ কম। দিনের বেলা আমি দেখেছি উত্তরবঙ্গ বা চট্টগ্রাম অঞ্চলে ভ্রমণ করেছি, খুলনা, মানে যেদিকে আমি ভ্রমণ করি ওইদিকে গাড়ির চাপ কম থাকে, বিশেষ করে স্থানীয় যানবাহন ছাড়া। আমরা টাঙ্গাইলের নাটিয়াপাড়া এলাকা পার করে ফেলেছি। আমরা এখন চলছি ডুবাইল মহেরা দিয়ে, সামনে জামুর্কি পাকুল্লা, এরপর মির্জাপুর পার করে আমরা চন্দ্রা হয়ে চলে যাব ঢাকায়। এখান থেকে ঢাকা যেতে আর ঘন্টা দেড়েকের মতো সময় লাগতে পারে।
ইসলামে বাবার দাম বেশি না মায়ের দামটা বেশি? বাবার দাম কম, আরো কম।
আমরা আমাদের নিজের দাম একটু কমাবো কেন? আমাদের দাম তো অবশ্যই আছে, মার দামটাও আছে। আমার এবং পুরুষ এবং নারী, বাবা এবং মার দাম কোনো অংশে কারো কম নয়। কারণ সহজ করে বুঝাই দেব, আমাদের চোখ কয়টা বলেন? কোন চোখটা দামি, ডান চোখ না বাম চোখ? দুইটাই, হ্যাঁ দুইটাই দামি। বলি আলহামদুলিল্লাহ। তবে আমরা মাঝে মাঝে একটু বাদ পড়ে গেছি। এই কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরা দিয়েছেন। একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরা আছে সূরাতুন নিসা, নারী জাতির নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন। দরকার নাই, এখানে যারা বসে আছি
আমরা চন্দ্রা চলে এসেছি। আমরা যখন এখানে আসি তখন তিনটা বাজে। এখন সামনে একটি শঙ্কা তৈরি হয়েছে, রপ্তানি জিরানি এলাকায় গার্মেন্টস ছুটি হয়েছে, একটা বড় যানজটের মুখে আমরা পড়তে পারি। যদি আমরা আর আধা ঘন্টা আগে ঢুকতে পারতাম এই চন্দ্রাতে, তাহলে আমরা এর মধ্যে এই তিনটার মধ্যে আমরা রপ্তানি পার করে ফেলতে পারতাম। তাহলে আর যানজটের কোনো শঙ্কাই ছিল না বা থাকতো না। তো যানজট তো এড়াতেই পারবো না, এখন কতক্ষণ বসে থাকতে হয় সেটাই দেখার বিষয়। বলিভদ্র এলাকায় আসতে দেখতে পাচ্ছেন যানজট, অনেক বড় এই জ্যাম। এখানে আমাদের সব মিলে বিশ মিনিটের বেশি বসে থাকতে হয়েছে। শুধু আমাদের পাশে যে যানজট বিষয়টা তেমন না, অপর পাশেও দেখতে পাচ্ছেন এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে, এই কারণে ওই পাশেও যানজট, এই পাশেও যানজট। রপ্তানি এলাকা পার করে একটু সামনে এগোতেই আবার বাইপাইলে জ্যাম। এই বাইপাইল পাড়ি দিতে আমাদের দশ মিনিটের মতো সময় লাগে। সব মিলে এই এলাকায় আমাদের আধা ঘন্টারও বেশি সময় লেগেছে। এরপর বাইপাইল পার হওয়ার পর আমরা এই জ্যাম থেকে মুক্তি পাই। আমরা যখন বাইপাইল পার হই তখন তিনটা পঁয়তাল্লিশ বাজে। সামনে নবীনগর, এরপর আমি নেমে যাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে। এখান থেকে আমার যেতে আর পনেরো মিনিটের মতো সময় লাগবে যদি নবীনগরে কোনো জ্যাম না পাই। নবীনগরে তেমন কোনো জ্যাম পাইনি, মোটামুটি ফাঁকা অবস্থাতে নবীনগর পার করে ফেলেছি। এখন ক্যান্টনমেন্ট এলাকা পার হচ্ছি। এই আর এম টু বাসে আমার গাইবান্ধা থেকে দ্বিতীয়বারের ভ্রমণ। এর আগে অরিনের আর এম টুতে ভ্রমণ করেছিলাম, এবার করলাম আলহামরার আর এম টুতে। আর এম টুতে আমি যতবার ভ্রমণ করেছি সব মিলে তিন কি চারবার, আমি খুব একটা মজা পাইনি এই বাসে ভ্রমণ করে, কারণ প্রতিবারই বাসগুলো বেশ স্লো চলেছে, অর্থাৎ তার যে সক্ষমতা বা রাস্তার যে অবস্থা তার থেকে অনেক কম গতিতে বাস চলেছে, যার কারণে আসলে আমি প্রকৃত যে ফিল সেটি পাইনি। কিন্তু ওয়ানজের সাথে তুলনা করলে তো অবশ্যই ভালো ভ্রমণ হয়েছে, সার্ভিসের মানও ভালো, সাসপেনশন এই বাসের ভালো। আর এই বাস মূলত বিখ্যাত দুলুনির জন্য, তবে যাদের বমির সমস্যা একটু বেশি তারা এই বাসে না ওঠাই ভালো। এই যে দুলুনি, অর্থাৎ আপনার শরীর যে যে পরিমাণে ঢুলবে আর যে পরিমাণে মুভ করবে, এতে হচ্ছে আপনার বমি আসতে পারে। জার্নির সময় অনেক যাত্রী আছেন যারা একটু ঝাঁকি ঝাঁকি খেলে বা ই হলে তাদের বমির সমস্যা দেখা দেয়, তো ওই রকম যাত্রীর ক্ষেত্রে এই বাস একটু অ্যাভয়েড করা ভালো আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, আমার নামার সময় হয়ে গেছে। আমি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক অর্থাৎ ডেডিকেটে নেমে যাব। বিকাল চারটার সময় আমি এখানে নামছি। গাইবান্ধা থেকে দশটায় উঠেছিলাম এই বাসে, আর এই পর্যন্ত আসতে চারটা বাজে, অর্থাৎ ছয় ঘন্টা সময় লেগেছে আমার এই পর্যন্ত আসতে। সময়ের দিকে চিন্তা করলে আমি আগেই বলেছিলাম হোটেলেও একটু বেশি, এখানেও বলছি একটু বেশি। আমি নেমে যাওয়ার আগ মুহূর্তে চালক এবং স্টাফদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
প্রত্যেকটি দিক এবং বিভাগ ছিল।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই।
আমাকে নামিয়ে বাসটি এবার চলে যাচ্ছে তার মূল গন্তব্য ঢাকার টেকনিক্যালের উদ্দেশ্যে। এখান থেকে টেকনিক্যাল পর্যন্ত যেতে আর আধা ঘন্টার মতো সময় লাগবে, অর্থাৎ সাড়ে চারটার একটু বেশি লাগতে পারে। এই ছিল আলহামরা আর এম টু বাসে গাইবান্ধা থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ অভিজ্ঞতা। এবারের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।